মার্কেটে গেছিলাম একটু, তো এই যে কিছু বক্স কেনার দরকার ছিল, তো বক্স নিয়ে আসলাম। এই যে এগুলা ফ্রিজে মাছ মাংস রাখার জন্য নিয়ে আসছি বক্সগুলা। বেশি দামি বক্স নেই নাই, এই এগুলা নিছি যে ফ্রিজে মাছ মাংস রাখবো এই কারণে, কারণ পলিথিনে মাছ মাংস রাখলে কেমন জানি উঠানো যায় না, ফ্রিজ থেকে একদম বের করা যায় না। এই জন্য এই যে তিনটে চারটে বক্স নিয়ে আসলাম। এখানে কি দুইটা মুখা নাকি একটা? ও এই যাবে একটা। এই চারটাই তো অনেক হয়ে গেছে। এই যে এটা একটা, এটা নিলাম এই অনেক কিছু রাখার জন্য, এটাও ভালো লাগছে আমার কাছে, তাই নিয়ে আসলাম। তারপরে একটু হোমিওর কাছে গেছিলাম, ওষুধ নিলাম, হোমিও ওষুধ।
ওটা
আমার মেয়েরও রুচি নাই, রুচির জন্য। আর এটা হচ্ছে
তোমার
ভিতরে কি হয়?
ওই হো, আর এটা হচ্ছে মগ, এই যে উল্টা, এটা হচ্ছে মগ। আচ্ছা একটু খুলে দেখাই। এই জিনিসগুলো আপুরা দেখতে খুব পছন্দ করে। দুইটা মগ, এটা নাকি সানগ্লাসের মতো, রাতে এক কালার হয়, দিনে আর এক কালার হয়।
ও রোদে নিয়ে গেলে কালো হয়ে যায় মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, কালো হয়ে যায়। আর হলো দিনের বেলায় মনে হয় কালো হয়, আর রাতে এই যে এরকম সাদা।
ইয়া থাকে, হ্যাঁ।
এটা দুইটা নিছি।
আমাকে দিও একটা।
কেন? এগুলো সবার জন্যই, এগুলো এক সেট।
তো তোমরা তো এই যে এটা নিছো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও তো সবার জন্যই এগুলা।
কথা বলতেছে
এই যে না, এগুলো আমরা তো সবার জন্যই নিব, সবগুলা মাত্র নিয়ে আসলাম।
দেখছো, এটা করছে
এগুলো আমরা একটা সেট করব, ছয় পিস করব সবার জন্য, এই জন্য দুইটা দুইটা। আর এগুলা, এটা কিন্তু চুলাতে দেওয়া যায়, ওভেনে যেহেতু দেওয়া যায়, এটা চুলাতেও দেওয়া যায়। চুলার উপর দিয়ে পানি টানি গরম, চা দুধ গরম সব কিছুই করতে পারবো এগুলাতে। এই জন্য আমি এই দুইটা পছন্দ করে নিলাম।
না।
এগুলার আরও চারটা নিয়ে আসবো। আর এই যে এগুলাও আমার কাছে খুব ভালো লাগছে, এগুলাও এটা ছোট, এগুলো একটু বড়, এগুলাও হইলেও চুলাতে দেওয়া যায়, এগুলাও চুলাতে দেওয়া যায়। তো আমার কাছে খুব ভালো লাগছে, এই জন্য নিয়ে আসলাম।
এগুলো বোটাগুলা কি ইয়ে করে ফেলবো? বোটায় ফেলে দিব। মানে লিচুর থেকে লিচুর বোটাই বেশি। ভালো না? বেশি একটা ভালো না, মিষ্টি নাই।
আমার কাছে ভালো না।
তোমার কাছে ভালো লাগছে? ও আচ্ছা, তাহলে রেখে দেই। মাত্র বাইরে থেকে আসলাম, আবার পরে কথা হবে আপনাদের সঙ্গে। এখন রাখি। এই লিচুগুলো কেমন?